আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বিবিসি নিউজ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি, যেখানে কোম্পানির নামটি হাইলাইট করা রয়েছে BBC Media Action, যেখানে পদের নাম assistant I T officer, duty station হচ্ছে ঢাকাতে আপনাকে কাজ করতে হবে। অ্যাডমিনিস্ট্রেশন অফিসারকে আপনাকে প্রতিনিয়ত রিপোর্ট করতে হবে বা তার আওতাধীনে আপনাকে কাজ করতে হবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে ডিউরেশনটা তারা উল্লেখ করে দিয়েছে, যেমন তিরিশে জুন দুই হাজার পঁচিশ, তার মানে প্রায় এক বছরের মতন আপনি কাজ করতে পারেন। পরবর্তীতে যদি তারা চায় সেক্ষেত্রে এই চাকরিটি দীর্ঘমেয়াদ করতে পারবে। সো পাশাপাশি কন্টেক্সে এখানে তাদের কোম্পানি সম্পর্কে বিস্তারিত কিছু হাইলাইট করে দিয়েছে। আমরা এখন দেখে নিব আসলে আমাদের স্কিল, নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স কি কি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা থাকতে হবে, মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ এর উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, গুড ওয়ার্কিং নলেজ থাকতে হবে, ল্যান, আইপি, টিসিপি সম্পর্কে বিস্তারিতভাবে ধারণা থাকতে হবে, computer hardware, networking, printing, scanning, photo printing ইত্যাদি সম্পর্কে প্রজেক্টের কাজ করতে হবে। মূলত এখানে IT বিষয়ে যত প্রকার এক্সপিরিয়েন্স দরকার সবকিছু আপনার ভিতরে থাকতে হবে। পাশাপাশি এখানে how to apply যে প্রসেসিংটা রয়েছে, কিভাবে আমরা এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবো, এখানে কিন্তু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এই সার্কুলারটির ক্ষেত্রে আপনাকে বিডি জবস ডট কম এর মাধ্যমে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। সো আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে আঠাশে মে দুই হাজার চব্বিশ, তার মানে বুঝতেই পারছেন এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। তো আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি এবং সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে সেখান থেকে দেখে শুনে যাচাই করে ভেরিফাই করে তারপরে আপনারা আবেদন করতে পারেন। সো এটাই ছিল বিবিসি মিডিয়া কোম্পানিতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।